I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার ডাইরেক্ট কথা, হয় তুমি প্রেম করবে না তোমার বন্ধুর নাম্বার দাও।
মালটা কে রে?
ভাই তুই কি বললি আর একবার বলতো কথাটা, আমি ঠিক বুঝলাম না।
আমার ডাইরেক্ট কথা, হয় তুমি প্রেম করবে না তোমার বন্ধুর নাম্বার দাও।
আচ্ছা।
ওই কলিজা টুকরা, তুই আমার ধোকা দিছস। এই পৃথিবীর সবাই গরিব মানুষের কষ্ট দেয়। ওই কলিজা টুকরা, আমি হবে ভাই গরিব মানুষ, কিন্তু তোর মতন আমি ধোকা বাস নুমাই। ওই শুন, যাই আমার কপালত নাই তার আমার কোনো দরকার নাই, কারণ আমার ভিক্ষা করা অভ্যাস নাই।
এই যে কত বড় দুঃখের, কত বড় কষ্টের।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা আজকের ভিডিওটা সেই ফানি হতে চলেছে, ভিডিওর ট্রেলার থেকে অবশ্য বুঝতেই পেরে গেছো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এইরকম ফানি ভিডিও দেখার জন্য। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এ ভাই, যাই আমাক এ ফর অ্যাটিটিউড দেখাবো, আমি তাক বি ফর বড় করব।
তাই নাকি?
আরে কে ভাই তোকে অ্যাটিটিউড দেখিয়েছে তুই আমাকে বলতো ভাই? না এত সুন্দর পল্টু পল্টু মুখ আর তোকে অ্যাটিটিউড দিয়েছে, তার নামটা একবার বলতো ভাই দেখি শুনি।
আমার দশটা টিয়া দাও, আমাকে সেই ভোগ নিচ্ছে। আমার কাছে এক টিয়া নাই, কে আমি ভিক্ষা দিতে পারবেননি। আচ্ছা গো, ভিক্ষা না দাও নাই, তোমার নাম্বার দাও।
কি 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 আরেকবার বলুন কি?
আচ্ছা আচ্ছা ভাই, এবার আমি বুঝলাম তোমাকে কেন সবাই অ্যাটিটিউড দেখায়। ভাই এইসব কাজ করলে তো তোমাকে সবাই অ্যাটিটিউড দেখাবেই, করো না ভাই এইসব কাজ।
তাও সত্য।
জান গো, তুমি আমাকে পাগলা মনে করছো না, কিন্তু আমি পাগলা নুমাই, আমি সব জানি তোমার কথা।
ও ভাই ভাই এই বয়সে কত এক্সপিরিয়েন্স করে নিয়েছে, তাহলে আমরা কি করলাম ভাই? দু হাজার চব্বিশ চলে এলো, পঁচিশ আসতে চলেছে, আমাদের দ্বারা কিছু হবে না কিছু।
তারপরেও তোমাকে আমি কিছু কই না, কারণ আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
তুমি ভাই নয়, তুমি ভাই নয়, তুমি তো হলে আমাদের আমাদের মতো সিঙ্গেল ছেলেদের গুরু, গুরু তুমি, তুমি হেড, তুমি গুরু। সালাম তোমাকে ভাই, গুরু সরি গুরু।
বলিস কি রে?
এ ভাই, সবাই কয় প্রেম করো নাকি, কিন্তু কায়ও কয় না তোমার সাথে প্রেম করুম।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আরে ভাই বলবে বলবে, আগে একটু শরীরটা একটু বডিটা বানা, বলবে, ঠিক আছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?